নমস্কার আগস্ট মাস তার রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান সবথেকে এই মাসে যে গুরুত্ব পাবে সেটা হচ্ছে গোচর বা ট্রানজিট এই এই গোচর বা ট্রানজিটের উপর ভিত্তি করেই আপনার আগস্ট মাস কেমন যাবে সেটা নির্ধারিত হবে এবার আমি এই অনুষ্ঠান যেটা করছি সম্পূর্ণ চন্দ্র রাশি ধরে অর্থাৎ মুন রাশি মুন সাইন ধরে ট্রানজিটে গ্রহের অবস্থান এই মাসে যা দেখাবে তার উপর ভিত্তি করে আপনার রাশিফল কি যাবে কি ভালো মন্দ তার সুবিধা হবে তাই চলুন আমরা প্রথমে জেনে নেবো এই মাসে গোচর বা ট্রানজিট কিরকম থাকছে দেখুন মেজর ট্রানজিট বা যে বিষয়টা সঞ্চার যেটা আছে যার মধ্যে বুধের মার্গী গতি লাভ হবে এক থেকে দশ তারিখ পর্যন্ত বুধ গতিতেই থাকবে কর্কট রাশির ঘরে তারপর এগারো তারিখে বুধের মার্গি গতি লাভ হবে তারপর বুধ তিরিশ তারিখে সিংহ রাশিতে প্রবেশ করবে সিংহ রাশিতে সতেরোই আগস্ট রবি প্রবেশ করবে এটা একটা ভালো দিক বলা যায় কর্কট রাশিতে শুক্র প্রবেশ করবে একুশ তারিখে আর অন্যান্য দিকের মধ্যে যেগুলো আমি দেখতে পাচ্ছি যার মধ্যে শনি অলরেডি আপনারা জেনে গেছেন শনি রেট্রোগেট পজিশনে আছেন সেই ভিডিও অলরেডি আমার এই চ্যানেলে আছে আপনারা দেখে নিতে পারেন কি ফলাফল দিচ্ছে। শনি থাকছে মীন রাশির ঘরে বৃহস্পতি মিথুন রাশিতে আর কেতু থাকছে সিংহ রাশিতে মঙ্গল কন্যা রাশিতে থাকছে আর রাহু কুম্ভ রাশিতে পুরো মাস জুড়েই আপনারা তার ফলাফল পাবেন এটা হচ্ছে আগস্ট মাস এবং তার গোচর বা সঞ্চার গ্রহরা কেমন অবশ্যই লাস্ট পর্যন্ত অনুষ্ঠান দেখবেন শেষে কিন্তু আমি কিছু স্পেশাল টিপসও আপনাদের দিয়ে যাব ঘরে বসে যেগুলো করলে আপনাদের অনেক বেশি উপকার হবে যারা নতুন চ্যানেলে আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন পাশে অল নোটিফিকেশনের বেলটাকে অন করে দেন আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে এবার চলে আসি যাদের কুম্ভ রাশি কুম্ভ রাশি তাদের ক্ষেত্রে আগস্ট কুম্ভ রাশির অধিপতি হচ্ছে শনি মহারাজ আর আপনাদের ক্ষেত্রে এই সময় স্বাস্থ্যের দিক এবং কর্মের দিক খুব ভালো দেখাবে অর্থাৎ শনি মহারাজ আপনাদের এই বক্রবতীতে শনি যদি আপনাদের ভালো অবস্থানে থাকে নেটাল চাটে তাহলে এই সময় নতুন কর্মের যোগাযোগ নতুন সুযোগ সুবিধা আপনাদের ভালো হবে ভালো জায়গা তৈরি করবে অর্থাৎ প্রাপ্তি বা একটা সম্ভাবনা আপনাদের তৈরি করছে আর আরেকটা কিন্তু আমি বারবার বলছি প্রেম রিলেশনশিপের দিকে আপনাকে একটু বুঝে শুনে পা দিতে হবে আর যারা গুরুজন আছেন তাদের দিকে একটু নজর দিন কারণ সেখানে একটু ডিস্টার্ব আসবে সেখানে হতে পারে কোনো ব্যয় কোনো বিয়োগান্তর কোনো দুঃখ বা কোনো এই জায়গাগুলো আপনাকে মানসিক চাপ আপনার বাড়তে পারে কারণ অলরেডি আপনার সাড়ে সাথেও কিন্তু চলছে অলরেডি সেপারেট ভিডিও আছে শনির এই গোচর নিয়ে অলরেডি আমার এই চ্যানেলে তার বকরগতিতে কি ফল দিচ্ছে এর আগে অনেক ভিডিও আছে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পাশে দিলে নতুন ভিডিও দেওয়া হলে তার অবশ্যই আমি এই চ্যানেলে দিয়ে থাকি এবার চলে আসছি আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক তো আমি বললাম বেশ ভালো থাকবে আপনাদের আয় উপার্জন ধনস্থান কিন্তু ভালো হবে এবার আপনাদের রিলেশনশিপ কেমন থাকবে দেখুন রিলেশনশিপের দিক অবশ্যই আপনাদের ভালো আছে তবে মনে রাখতে হবে মাঝে মধ্যে ঝামেলা অশান্তি লিটিকেশন এগুলো কিন্তু আপনাদের চলতেই থাকবে কোনো না কোনো কারণে ভুল বোঝাবুঝি মিস আন্ডারস্ট্যান্ডিং কিন্তু কুম্ভ রাশির জন্য আছে তাই খুব মাথা শান্ত করে আপনি চলুন নিজের কাজের দিকে মন দিন নিজের কাজটাকে ভালো করে করুন দেখবেন শনি আপনাদের कार्मिक ফলকে ভালো দিকেই ঘুরে করতে পারলে সেটাকে আগামী দিনে আপনার জীবনে অনেক সিকিউরিটি অনেক ভালো ফল আপনাকে দেবে অর্থাৎ বলা যায় এই মাস আপনাদের জন্য অনেকাংশে ভালো দিকই তৈরি করছে একটু বুঝে শুনে চলতে পারলে পরবর্তী দিকে আপনাদের ভালোই থাকবে চিন্তার কোনো কারণ নেই আপনি এই অনুষ্ঠানটিকে আবার দেখে নিতে পারেন যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে আপনি শেয়ারও করতে পারেন এবারে চলে আসি আপনারা যে উপায়টি অবলম্বন করবেন এই মাসে সেটি আমি একটু বলে দিই কিছু ঘরোয়া টোটকা এবং প্রতি শনিবার একটু ভাবে চললে আমার মনে হয় আপনারা বেশ ভালো ফল পাবেন এই মুহূর্তে আর আরেকটা কথা আপনারা একটি মাটির প্রদীপ জ্বালিয়ে দেবেন ঘরের দক্ষিণ দিকে এবং সেটা আপনি সর্ষের তেলেরই প্রদীপ রাখুন তাতে একটু কালো তেল দিয়ে দেবেন প্রদীপটা ঘরের ভেতরে বা বাইরে আপনি দক্ষিণ দিকে মুখ করে জ্বালিয়ে দেবেন দেখবেন কতটা ভালো ফল বাস্তুর জন্য আপনারা পাবেন মানসিক দিকে অনেকটা শান্তি আপনারা পাবেন হনুমান চল্লিশাটি অবশ্যই পাঠ করতে ভুলবেন না আর কিন্তু আপনি পাঠ করবেন দান ধ্যান এই সময় একটু করবেন নিজে খাবার আগে পারলে একটু কোনো খাবার আপনি পশুপক্ষীকে খাওয়াবেন তাহলে দেখবেন এই সময়টা আপনাদের মানসিক শান্তি মানসিক দিক ভালো থাকবে মেডিটেশন বা ধ্যানটা প্রতিদিন অন্তত পাঁচ থেকে দশ মিনিট করবেন উত্তর পূর্ব দিকে মুখ করে এতে আপনাদের দেখবেন মানসিক শান্তি আপনাদের বজায় থাকে বিভিন্ন দিক থেকে আপনাদের সুখ শান্তি সমৃদ্ধি আমি পরম পিতার কাছে প্রার্থনা করছি যে উপায়গুলো আমি বললাম সেই উপায়গুলো অবশ্যই অবলম্বন করুন আরো বিস্তারিত যদি জানতে হয় নিজের জন্ম ছককে আপনি যদি বিচার বিশ্লেষণ করাতে চান এবং আমার সঙ্গে যদি যোগাযোগ করে কনসালটেন্সি নিতে চাইছেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনি বুকিং করে আপনি কনসালটেন্সি নিতে পারবেন তাছাড়াও আমি সরাসরি আপনি যদি চেম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে চেম্বারের ঠিকানাও আপনার দিয়ে দেওয়া থাকলো ভালো থাকবেন সুস্থ থাকবেন অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন যারা নতুন চ্যানেলে আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর পাশে নোটিফিকেশনের বেলটাকে অন করে দেবেন নমস্কার ভালো থাকুন সুস্থ থাকুন